জীবনে আমরা অনেক সময় ব্যর্থ হই, স্বপ্ন ভেঙে পড়ে, পথ হারিয়ে ফেলি। কিন্তু জানো কি, ব্যর্থতা মানে শেষ না, এটা একটা নতুন শুরু মাত্র। প্রতিটি ব্যর্থতা আমাদের শেখায় কোথায় ভুল ছিল, কীভাবে আরও ভালো করা যেত। যে মানুষ জীবনে কখনো হারে নাই, সে আসলে শেখেও নাই। টমাস এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন একটা বাল্ব বানাতে গিয়ে, কিন্তু একবার সফল হয়ে বদলে দিয়েছেন পুরো পৃথিবী। তাই যখন তুমি ব্যর্থ হও, হতাশ হবে না। নিজেকে প্রশ্ন করো, আমি এখান থেকে কি শিখতে পারি? কারণ আজকের ব্যর্থতাই হতে পারে আগামীকালের সফলতার প্রথম ধাপ। ভালো কিছু পেতে হলে খারাপ সময় পার করতে হয়, তাই হার মেনো না, শিখো, বদলাও আর সামনে এগিয়ে যাও। ধন্যবাদ।